নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. বঙ্গ বিজেপির মানে এই রাজ্যের বিজেপির রাস্তা কিন্তু মোটামুটি পরিষ্কার হয়ে যাচ্ছে, কারণ বঙ্গ বিজেপি কোন দিকে যেতে চলেছে এটা কিন্তু মোটামুটি স্থির করে ফেলেছেন Suvendu Adhikary. এবং Suvendu Adhikary দেখানো রাস্তাতেই যে বঙ্গ বিজেপি যাবে এটা কিন্তু আজকে প্রমাণিত, কারণ সেখানে গেলেই পাওয়া যাবে সেই জিনিসটা যেটার দিকে তাকিয়ে আছে গোটা বাংলার লোক, সেটা হচ্ছে পট পরিবর্তন। এই বাংলা রাজনীতির পরিবর্তন হতে পারে একমাত্র Suvendu Adhikary দেখানো রাস্তাতেই, আর সেটাই মনে হয় বাংলারও মুখ। কেন বলছি, চলুন শুরু করা যাক এই মুহূর্তের Rudra Barta. বলে রাখি প্রথমেই আপনাদের, সেটা হচ্ছে পুরো প্রতিবেদনটা খুব মন দিয়ে ঠান্ডা মাথায় ভেবে দেখবেন, তারপরে অবশ্যই আপনি বলবেন আমি যুক্তিযুক্ত কথা বলেছি নাকি ওই মন গড়া গল্প বলে গেলাম। এই রাজ্যে পালা পরিবর্তন বা পট পরিবর্তনের খুব দরকার আছে, এটা আপনি বিশ্বাস করেন, তাই তো? যদি বিশ্বাস না করতেন তাহলে এই ভিডিওটাকে আপনি ক্লিক করতেন না। বাংলায় অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে যে পরিস্থিতির মধ্যে দিয়ে আমরা যাচ্ছি সেখানে দাঁড়িয়ে পরিবর্তনের খুব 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 দরকার। যদি আপনি ধার্মিক কারণকে বাদ দেন তাহলে দেখবেন আপনি সামাজিক স্তর থেকে শুরু করে আপনার ভবিষ্যৎ প্রজন্মকে কিভাবে বাঁচাবেন তার জন্য চিন্তা করলেও এই রাজ্যে পট পরিবর্তনের খুব দরকার, আর সেটা আমরা সবাই জানি। আর সেই পরিবর্তনের জন্য কিন্তু দু কোটি আঠাশ লাখ ভোট পড়েছিল দু হাজার একুশে, আর দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনে প্রায় ধরে নিচ্ছি দু কোটি তিরিশ লাখ ভোটই পেয়েছে, কিন্তু bjp ভোট বাড়িয়েছে। অর্থাৎ মানুষ চাইছে পরিবর্তন হোক। কিছু মানুষ এখনো পর্যন্ত পিছিয়ে আছে, এই পিছিয়ে থাকা মানুষগুলো সামনে এগিয়ে এলেই পরিবর্তন হয়ে যাবে। আর এই পরিবর্তন করার জায়গায় প্রতিটা রাজ্যে প্রতিটা রাজ্যে bjp বলুন বা যে কোনো রাজনৈতিক দল বলুন, তারা তাদের মতো করে চিন্তা করে যে কিভাবে জেতা যাবে বা কিভাবে কি করা যাবে। আর এই রাজ্যে পশ্চিমবঙ্গে পরিস্থিতিটা এমন জায়গায় গিয়ে পৌঁছেছে, একের পর এক কাণ্ড ঘটতে ঘটতে এমন জায়গায় গেছে, সেখানে গিয়ে হিন্দুত্বই হচ্ছে সেই আবেগ, যে আবেগের উপর দাঁড়িয়ে আছে কিন্তু বঙ্গ বিজেপি। আপনাদের হয়তো শুনলে অবাক লাগবে, যেটা হচ্ছে বঙ্গ বিজেপির আজকের স্ট্যান্ড কিন্তু দু হাজার পনেরো সালে ছিল না। কেন ছিল না, কি জন্য ছিল না, আমি ভুল বলছি কি এটা নিয়ে আমি বলছি। তবে সবার আগে শুনে নিন Suvendu Adhikary কোন রাস্তায় নিয়ে যাচ্ছে বিজেপিকে। Suvendu Adhikary পরিষ্কারভাবে দেখে নিয়েছেন যে বঙ্গে, পশ্চিমবঙ্গে হিন্দুত্ব এটা ছাড়া কোনো রাস্তাও নেই। কারণ এই রাজ্যে এবং অন্যান্য রাজ্যে মুসলিম সম্প্রদায়ের লোকেরা বিজেপিকে ভোট দেবে না, কারণ তাদের মাথায় এমনভাবে ঢুকিয়ে দেওয়া হয়েছে যে bjp মানেই হচ্ছে মুসলিমদের শত্রু, এটা ঢুকিয়ে দেওয়া হয়েছে। আমি কিন্তু বারবার বলছি এটা ঢুকিয়ে দেওয়া হয়েছে, এটা কিন্তু আসল কথা নয়, কিন্তু ঢুকিয়ে দেওয়া হয়েছে, যার ফলে আপনি যতই বোঝান তারা দেবে না।
রাষ্ট্রবাদী বা যারা দেশকে ভালোবাসে এদের কথা আমি বলছি না, কিছু মানুষ তো অবশ্যই ব্যতিক্রম থাকবে, কিন্তু ব্যতিক্রম দিয়ে ভোটে জেতা যায় না। অর্থাৎ যে সংখ্যার ভোটের দরকার জেতার জন্য সেই সংখ্যার লোকেরা কিন্তু ভোট দেবে না। ম্যাক্সিমাম লোকই ভোট দিচ্ছে তৃণমূল কংগ্রেসকে, তার কারণ হচ্ছে তারা চায় পরিবর্তন হোক বা না হোক, যা কিছু হোক, bjp না আসুক। আর এই জায়গায় দাঁড়িয়ে একমাত্র রাস্তা হচ্ছে পরিবর্তনের জন্য হিন্দু, অর্থাৎ আপনি আমি আমাদের মানুষরা যারা ধর্মের খাতিরে ধর্মের জন্য ভোট দিই কম, কিন্তু ভাবি যে পরিবর্তন হোক, পরিবর্তনের দরকার আছে, কিন্তু এটাই যদি ধর্মের খাতির হয়ে যায় তাহলে কিন্তু আমরা একত্রিত হতে পারি। আর সেই রাস্তায় কিন্তু নিয়ে যাচ্ছেন Suvendu Adhikary, আর যেটা কিন্তু দরকার, কারণ এই দেশটা টুকরো হয়েছিল ধর্মের ভিত্তিতে, এটা আপনাকে পরিষ্কার জানতে হবে। ভারতবর্ষ টুকরো হয়েছিল ধর্মের ভিত্তিতে, কে কি বোঝাচ্ছে কোনো কথায় যাবেন না, পরিষ্কার করে আঙুল তুলে জিজ্ঞাসা করবেন যে দেশটা কেন টুকরো হয়েছিল। প্রত্যেকটা লোক বলবে যে রাজনৈতিক কারণে নয়, ধর্মীয় কারণে। যারা মিথ্যেবাদী, যাদের পিতৃ পরিচয় ঠিক নেই, তারা বলবে একমাত্র যে রাজনৈতিক কারণে হয়েছে, ধর্মীয় কারণে হয়নি। বাকি সবাই বলবেন এক বাক্যে যে ধর্মীয় কারণে দেশটা টুকরো হয়েছিল। তাই দেশটা যখন টুকরো হয়েছিল ধর্মের কারণে, সেই জন্য এই দেশটা মানে আমরা যেটা রয়েছি, মানে অর্ধেক টুকরো হয়ে যাওয়া দেশটা পাওয়া আমরা, আমাদের কাছে কিন্তু হিন্দুত্ব ছাড়া কোনো উপায় নেই, কারণ ধর্ম ছাড়া আমাদের কাছে কোনো রাস্তাও নেই। ধর্মের ভিত্তিতে দেশ টুকরো হয়েছিল, এটা পরিষ্কার বুঝতে হবে। কখনোই আমরা বলবো না যে ভারতবর্ষের মধ্যে থাকা কোনো মুসলিমকে বের করে দেওয়া হোক, না, কখনো না। কিন্তু এই দেশটা টুকরো হয়েছিল ধর্মের ভিত্তিতে, এটাও আপনাকে ঠিক করতে হবে, এটাও আপনাকে মানতে হবে। যেটা বলছিলাম সেটা হচ্ছে, এবার Suvendu Adhikary যে রাস্তায় নিয়ে যাচ্ছেন বা যে রাস্তাটা সবার সামনে আসছে সেটা হচ্ছে হিন্দুত্ব। Suvendu Adhikary বারবার একটা কথা কিন্তু বলে গেছেন, সেটা হচ্ছে এই দেশের মধ্যে যা কিছু হয়েছে সবকা সাথ সবকা বিকাশ বন্ধ করো, এই কথাটা তুলেছিলেন কিন্তু Suvendu Adhikary. আর এই কথাটা যে সেদিন ঠিক বলেছিলেন সেদিন কিন্তু অনেকে মানেননি, কিন্তু আজ সবাই মানছেন। কারণ এই স্লোগানটা সবকা সাথ সবকা বিকাশ সবকা ভরসা সবকা বিশ্বাস, এই স্লোগানটা কিন্তু দু হাজার চব্বিশের পরে আমরা সেভাবে দেখিনি উচ্চারিত হয়েছে। হরিয়ানা থেকে শুরু করে মহারাষ্ট্র যে কটা নির্বাচন হয়েছে, এমনকি দিল্লি, সেখানেও সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস সবকা ভরসা এইসব কথা ছিল না।
जो हमारे साथ, जो हमारे साथ, हम उनका साथ, सबका साथ सबका विकास। बंद करो, नो नीड সংখ্যালঘু মোর্চা।
Suvendu Adhikary তাই কিন্তু প্রত্যেকটা জায়গায় যেখানে বক্তব্য রাখছেন, যা কিছু করছেন, তার জায়গা কিন্তু একটাই আসছে, সেটা হচ্ছে হিন্দুত্ব। আর যেটা একদম পরিষ্কার কথা। আর আমাদের একত্রিত হতে হবে, কারণ কারণটা তিনি আজকে একটা স্পষ্ট করে দিয়েছেন বিষয় নিয়ে, সেটা হচ্ছে তিনি আজকে একটা তার ডিপি, অর্থাৎ সমস্ত যে সমস্ত আপনার কি বলবেন সোশ্যাল মিডিয়া হ্যান্ডেল আছে, যেমন টুইটার বা এক্স হ্যান্ডেল থেকে শুরু করে ফেসবুক হ্যান্ডেল, সব জায়গায় তিনি কিন্তু তার যে ছবিটা ছিল, অর্থাৎ যে ছবিটা থাকে প্রোফাইল পিকচার ছিল, সেই প্রোফাইল পিকচার চেঞ্জ করে দিয়েছেন এবং চেঞ্জ করে সেখানে রেখেছেন
তোমার বাড়ি আমার বাড়ি মোথা বাড়ি।
অর্থাৎ মোথাবাড়িটাকে কিন্তু তিনি সামনে এনেছেন, মোথাবাড়ির কাণ্ডটাকে তিনি সামনে এনেছেন এবং বুঝিয়ে দিয়েছেন যে আন্দোলন কিন্তু আমাদের এইভাবে করতে হবে, অর্থাৎ হিন্দুদের ওপরে আক্রমণ নেমে আসছে, এই কথাটা কিন্তু তিনি সামনে আনছেন এবং মোথাবাড়ির কাণ্ডটাকে নিয়ে কিন্তু সামনে তিনি এনেছেন এবং মোথাবাড়িটাকে নিয়ে তিনি বক্তব্য রেখেছেন। তার যে এই ডিপি চেঞ্জ করা বা প্রোফাইল পিকচার চেঞ্জ করার পেছনে কি আছে না আছে কারণটা, সেটাও তিনি কিন্তু সোশ্যাল মিডিয়ায় লিখে দিয়েছেন। এক ঝলক দেখুন। Suvendu Adhikary লিখেছেন, ইয়াত ধর্মস্তত জয়, অর্থাৎ যেখানেই ধর্ম সেখানেই জয়। তবে আর কত শতবার হিন্দুরা আক্রান্ত হলে আমরা জোট বাঁধব, একে অপরের পাশে দাঁড়াবো। পশ্চিমবঙ্গের দিকে দিকে আমরা হিন্দুরা আক্রান্ত হচ্ছি শুধুমাত্র আমরা হিন্দু এই কারণে। আজ মোথাবাড়ি তো কাল আমার বাড়ি আপনার বাড়ি। পূজ্যপাদ প্রাতঃস্মরণীয় স্বামী শ্রী শ্রী প্রণবানন্দ মহারাজ বলেছিলেন, বাঙালি হিন্দুর সামনে আজ একমাত্র পন্থা বীর বিক্রমে যাবতীয় অন্যায় অত্যাচারের তীব্র প্রতিবাদ ও প্রতিবিধান এবং আত্মরক্ষার জন্য সংঘবদ্ধ হওয়া। আসুন সবাই মিলে জোট বাঁধি, প্রত্যেক বাড়ির উঠোনে থাকুক তুলসী মঞ্চ, সন্ধ্যেবেলায় এলাকা মুখরিত হোক শঙ্খধ্বনিতে, নিজের এলাকার মন্দিরের সন্ধ্যা আরতির আওয়াজ ছড়িয়ে পড়ুক পাড়ায় পাড়ায়, পুরো পাড়ায়। আমরা আক্রান্ত কারণ আমরা বিভক্ত। আমাদের অভিন্ন ধর্মীয় রীতি, আচার আচরণ আমাদের ঐক্যবদ্ধ শক্তির পরিচয় হয়ে উঠুক। সম্প্রদায়ের কেউ আক্রান্ত হলে, বিপদে পড়লে আমরা যেন একে অপরের পাশে এসে দাঁড়াই। পশ্চিমবঙ্গের পক্ষপাত দুষ্ট পুলিশ প্রশাসন হিন্দুদের পাশে নেই, আমরাই পারবো নিজেদের রক্ষা করতে। আর কেউ যদি ভেবে থাকে হিন্দুদের উপর অত্যাচার করে হিন্দুদের দমিয়ে রাখা যাবে, আমি তাদের বলতে চাই যে হিন্দুরা আরও বেশি সংগঠিত হচ্ছে। গত কয়েকদিন ধরে যে আঘাত নেমে এসেছে হিন্দুদের ওপর, তার প্রতিবাদে আমি একদিনের জন্য আমার সব কয়টি সামাজিক মাধ্যমের ডিপি পরিবর্তন করলাম। এটা Suvendu Adhikary লিখেছেন। দেখলেন সোশ্যাল মিডিয়ায় তিনি কিন্তু পরিষ্কার করে স্পষ্ট করে বলে দিয়েছেন কেন তিনি ডিপি চেঞ্জ করলেন। অর্থাৎ আমাদের কাছে, মানে সমগ্র পশ্চিমবঙ্গবাসীর কাছে আর কোনো রাস্তা নেই, রাস্তা নেই। তিনি সবাইকে একত্রিত করার কথা বলছেন এবং তার সঙ্গে সঙ্গে তিনি কিন্তু গতকাল গতকাল তিনি সবার কাছে কিন্তু সবার মধ্যে ছোট ছোট করে বিভিন্ন আমাদের যে গেরুয়া ঝান্ডা, অর্থাৎ শ্রীরামচন্দ্র লেখা, শ্রীরাম জয় শ্রীরাম লেখা বেশ কিছু ধ্বজ তিনি কিন্তু বিলি করেছেন এবং তিনি বলেছেন প্রত্যেককে তার বাড়ির সামনে, বাড়ির কাছে বা বাড়ির ওপরে যে কোনো জায়গায় করে ধ্বজ উত্তোলন করতে, অর্থাৎ গৈরিক ধ্বজ যেখানে জয় শ্রীরাম লেখা থাকবে। এটা তিনি কিন্তু বলছেন, সবাইকে আহ্বান জানিয়েছেন এবং তার সেই আহ্বান জানানোর ব্যাপারটা এক মিনিট দেখুন।
রামনবমীতে সব হিন্দু বাড়িতে ধ্বজ লাগাবেন, সব বাড়িতে ধ্বজ লাগাবেন বাবুরা, সব বাড়িতে ধ্বজ লাগাবেন।
সব বাড়িতে ধ্বজ লাগাবেন রাম মন্দিরের রামনবমীর দিন। সব বাড়িতে, হিন্দু বাড়িতে হিন্দু পরিচয় দেবেন, বাড়িতে বাড়িতে ধ্বজ লাগান, বাড়িতে বাড়িতে ধ্বজ লাগান।
দেখলেন তিনি প্রত্যেকটা মানুষের কাছে, ভারতবর্ষে থাকা, পশ্চিমবঙ্গে থাকা সমস্ত হিন্দুদের কাছে অনুরোধ করেছেন যে প্রত্যেকে গৈরিক ধ্বজ মাথার উপরে লাগান। মাথার উপরে মানে বাড়ির মাথাতে। অর্থাৎ রামনবমীর দিন ছয়ই এপ্রিল, ছয়ই এপ্রিল প্রত্যেকে প্রত্যেকের বাড়ির ছাদেতে হোক বা বাড়ির সামনে হোক একটা করে ধ্বজ ওঠান, প্রমাণ দিন, পরিচয় দিন যে আমরা সবাই হিন্দু। এটা তিনি বলতে চেয়েছেন। এবং তার এই বলার মধ্যে কিন্তু আমি দেখছি না যে কোনো ভুল আছে বলে, কারণ আমাদের তো একত্রিত হতেই হবে, আমাদের একত্রিত হতেই হবে, কারণ প্রত্যেকটা মানুষ একত্রিত হয়। সমাজবদ্ধ জীব আমরা। তা সমাজবদ্ধ জীব যখন কোনো রাজনৈতিক ক্ষেত্রতে দেখা যাচ্ছে যে কিছু মানুষ একত্রিত হয়ে একটাই চিন্তা ভাবনা করে দেখাচ্ছে যে দুর্নীতি হোক, ভ্রষ্টাচার হোক, যা খুশি হোক, আমরা বিজেপিকে আটকাতে তৃণমূলকে দেব। সেখানে দাঁড়িয়ে আমাদেরও ভাবতে হবে যে আমাদের অস্তিত্ব রক্ষার লড়াই এসে যাচ্ছে যেন, যেটা শুভেন্দু অধিকারীরা বলে আসছেন, সেখানে দাঁড়িয়ে আমাদেরও একত্রিত হতে হবে। এটা কিন্তু পরিষ্কার সত্যি কথা। তাই সময় এসে গেছে হিন্দুদেরও নিজেদের জায়গা, নিজেদের সবকিছু অস্তিত্ব জাহির করার। অস্তিত্ব জাহির করার কথাটা কেন বলছি, তার কারণ হচ্ছে আমরা যত বেশি পিছিয়ে যাব, মানে আমরা গেরুয়া কিছু পরবো না, আমরা গেরুয়া তিলক লাগাবো না, আমরা ধর্মাচরণ বাইরে দাঁড়িয়ে করব না, এই মানসিকতাটা যেটা বামপন্থীরা ধীরে ধীরে আমাদের মধ্যে ঢুকিয়ে দিয়েছে, সেটা থেকে আস্তে আস্তে বেরোচ্ছে কিন্তু বাংলার মানুষ। তাই চারিদিকে এখন জয় শ্রীরাম ধ্বনি শুনতে পাওয়া যায়, যেটা তারকেশ্বরে জল ঢালতে যাওয়া হোক বা কোনো শিব মন্দিরে জল ঢালতে যাওয়া হোক, সব জায়গায় এখন আওয়াজ ওঠে জয় শ্রীরাম। যে কোনো পুজোতে ডিজেতে বাজে কিন্তু জয় শ্রীরাম ধ্বনি। আর এটা ধীরে ধীরে বাড়ছে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় যত বেশি জয় শ্রীরামের বিরুদ্ধে বলেছেন, ওই জয় শ্রীরাম শুনলে গালাগালি মনে হয়, আর ফিরহাদ হাকিমের মতো লোকেরা যতবার বলেছে যে অন্য ধর্মে যারা জন্মগ্রহণ করেছে তাদের দুর্ভাগ্য, মানে যারা ইসলামে ধর্মে জন্মগ্রহণ করেনি সেটা তাদের দুর্ভাগ্য, মানে আমাদের দুর্ভাগ্য। তারপরে যখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করে থাকেন, তখন কিন্তু হিন্দুরা আস্তে আস্তে জাগে। আর যখন হুমায়ুন কবিরের মতো লোকেরা বলে যে তিরিশ পার্সেন্টকে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, মানে হিন্দুদের কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, এই যে কথাটা যখন আওয়াজ যখন তোলেন, তারপরে যখন মমতা বন্দ্যোপাধ্যায় চুপ করে থাকেন, বুঝিয়ে দেওয়া যে এই রাজ্যে হুমায়ুন কবিরদের মতো কথাই হয়তো ঠিক, তখন কিন্তু হিন্দুরা একত্রিত হয়। আর এটা হওয়ার দরকার আছে। তাই আগামী দিনে ভোট আসার আগে bjp যে রাস্তায় চলেছে সেটা কিন্তু হিন্দুত্বের রাস্তা। এবার আমি বলি দু হাজার পনেরোয় কেন ছিল না। দু হাজার পনেরোতে আমি একটি ঘটনার সম্মুখীন হয়েছিল, যেখানে দাঁড়িয়ে আমাকে বলা হয়েছিল তুমি কেন হিন্দুত্ব নিয়ে লেখো, কেন লেখো।
দু হাজার পনেরো থেকে দু হাজার ষোলো যখন আমার একটি লেখার জন্য আমাকে সিআইডি সাইবার সেল ভবানীপুরে, ভবানী ভবনে, যখন সিআইডি ভবানী ভবনে আমাকে ডাকে সাইবার সেল, তখনও কিন্তু আমাকে শুনতে হয়েছিল বিজেপির লিগাল সেলে সে সময় দায়িত্ব থাকা একজন, কি নাম ছিল নামটাও ভুলে গেছি, মিস্টার পাল ছিলেন, তিনি কিন্তু বলেছিলেন যে কেন এসব লিখতে যান, কেন লেখেন এসব। আজকের bjp কিন্তু চেঞ্জ। Suvendu Adhikary রাস্তাই হচ্ছে ঠিক রাস্তা, আর আমার মনে হয় সেদিন আমার রাস্তাটাও ঠিক রাস্তা ছিল। যাই হোক, পুরনো ইতিহাস ঘেটে লাভ নেই, বর্তমানটাকে নিয়ে ভাবতে হবে। দু হাজার পনেরোয় bjp আর আজকে দু হাজার পঁচিশের bjp, দশ বছর তফাতের মধ্যে bjp কিন্তু ঠিক রাস্তায় আছে, সেটা হচ্ছে হিন্দুত্ব। কারণ হিন্দুরা ছাড়া কেউ bjp কে ভোট দেবে না, এটা bjp ভালো করে জানে। আর যারা যারা চাইছেন হিন্দুদের মধ্যে বিভেদ করতে, ভাগ করে দিতে ভোটটা, তাদের থেকে সাবধান থাকুন সবাই। কারণ এটা মোথা বাড়ি, তোমার বাড়ি, আমার বাড়ি, বা আপনার বাড়ি, আমার বাড়ি, মোথা বাড়ি, মোথা বাড়ি, এই কথাটা কিন্তু আজকে ধ্বনিত হচ্ছে চারিদিকে। মোথাবাড়িতে কি হয়েছে না হয়েছে এটা আপনারা জানেন, মুর্শিদাবাদে কি হচ্ছে না হচ্ছে সেটাও আপনারা জানেন। কারণ এগুলো নিয়ে বিরোধী দলনেতা Suvendu Adhikary বারবার পোস্ট করেছেন, একদম তরুণজ্যোতি তিওয়ারি থেকে শুরু করে সবাই এটা নিয়ে মুখর হয়েছেন kolkata হাইকোর্টে। তো এই বিষয়গুলো পরিষ্কার হয়ে গেছে। এখন আপনি বলুন, আমি যে কথাগুলো বললাম বা Suvendu Adhikary যে কথাগুলো বলেছেন, এই কথাগুলো যুক্তিযুক্ত কি যুক্তিযুক্ত নয়? ছয়ই এপ্রিল অর্থাৎ রামনবমীর দিন আপনি কি আপনার বাড়ির সামনে বা বাড়ির উপরে ছাদের উপরে ধ্বজ তুলছেন, গৈরিক ধ্বজ, যাতে লেখা থাকবে জয় শ্রীরাম, হয়তো বজরংবলীর ছবি বা শ্রীরামের ছবি দেওয়া, তুলছেন কি? কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্টস অপেক্ষা আমি রইলাম। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন এবং তার সঙ্গে সঙ্গে শেয়ারও করবেন। আর নতুন এসে থাকলে এই চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। চলুন আসি এখনকার মতো, দেখা হচ্ছে পরের Rudra Barta য়। ভালো থাকুন, সুস্থ থাকুন, নজর রাখুন Rudra Barta তে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।